দিনাজপুরের ফুলবাড়ীতে প্রাণবঙ্গ মিলার্সের উদ্যোগে চুক্তিবদ্ধ কৃষকদের কাছ থেকে আমন ধান সংগ্রহ এবং বোরো ধানের বীজ বিতরণের কার্যক্রম শুরু হয়েছে। বুধবার দুপুরে উপজেলার আলাদীপুর ইউনিয়নের রাঙ্গামাটি এলাকায় প্রাণবঙ্গ মিলার্স লিমিটেডের ফ্যাক্টরিতে এ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলবাড়িস্থ প্রাণবঙ্গ মিলার্সের মহাব্যবস্থাপক জাকারিয়া হোসেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস মৃধা। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন প্রাণ বিএমএল গ্রুপের কার্যনির্বাহী পরিচালক মোহাম্মদ নাসের আহমেদ, প্রাণ বীজ, সার ও বালাইনাশক গ্রুপের পরিচালক মোহাম্মদ শেখ ওয়ারেস উল হাবিব, প্রাণ ফুডের নির্বাহী পরিচালক মোহাম্মদ সৈফুল ইসলাম শিকাদার এবং বিবিএল গ্রুপের পরিচালক এস এম মুস্তাফা আফজাল বাবু। প্রধান অতিথি মোহাম্মদ ইলিয়াস মৃধা বলেন, চলতি মৌসুমে প্রতিষ্ঠানটি সাতাশ মেট্রিক টন আমন ধান সংগ্রহ করবে। সরকার অনুমতি দিলে এই সংগ্রহকৃত ধান ও চাল বিদেশেও রপ্তানি করা হবে। তিনি আরও জানান, চুক্তিবদ্ধ কৃষকদের মাধ্যমে এক হাজার চারশো পঞ্চাশ একর জমিতে বোরো ধান চাষের জন্য বীজ ও সার বিতরণ করা হচ্ছে। এতে কৃষকরা উন্নত বীজ, সময়মতো সার এবং বাজার নির্ভর সংগ্রহ ব্যবস্থার সুবিধা পাবেন। প্রাণ গ্রুপের এই উদ্যোগ কৃষকদের আয় বৃদ্ধি, নিরাপদ খাদ্য উৎপাদন এবং স্থানীয় অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বক্তারা জানান।